সো বন্ধুরা, এটা হচ্ছে ফ্রি ফায়ারের কপি গেম। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, সত্যি এটা ফ্রি ফায়ারের কপি গেম। আর হ্যাঁ, এটা তোমরা ডাউনলোড করে অফলাইনেই খেলতে পারবে। দেখো, পুরোই ফ্রি ফায়ারের মতো দেখতে। তোমরা চাইলে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব এই গেমের নাম কি এবং কিভাবে খেলতে হয়। আর হ্যাঁ, এই গেমের নাম জানতে চাইলে তাড়াতাড়ি কমেন্টে বলে ফেলো। আরেকটি কথা বলে রাখি, এই গেমটি কিন্তু প্লে স্টোরেই পাওয়া যায়।